স্যার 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 বসেন স্যার, কি খাবেন স্যার বলেন?
এক প্লেট ভাত আর একটা ডিম, আর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ।
এক প্লেট ভাত, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি বহেন, আমি ব্যবস্থা করতেছি।
এই এই সাহেব কেরা? আমাকে দোকানে তো এর আগে গাড়ি নিয়ে কোনো সাহেব আসে নাই। তা সাহেব কি কি খাবার অর্ডার করলো?
মহাজন কিছুই বুঝলাম না, গাড়ি থেকে নামলো অফিসারের মতো, কিন্তু অর্ডার দিল ভাত, ডিম আর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিতে কইলো।
হ্যাঁ, তুই না কি কস? আমার মনে হয় তুই সাহেবের কথা ঠিক মতো বুঝতে পারস নাই, আর নয়তো তুই সাহেবের বুঝায় কইতে পারস নাই। আমি যাই দেখি, চল।
আচ্ছা ঠিক আছে।
স্যার, আপনি সেই ছেলেটা না, ওই যে প্রত্যেক দিন আমার দোকানে আইসা ওই ডিম আর ডাইল খাইতেন, সেই ছেলেটা না?
জি চাচা, আমি সেই ছেলেটা যে আপনার হোটেলে এসে একটা ডিম আর ভাত সাথে পেঁয়াজ কাঁচামরিচ চাইতাম।
কোন কি আপনার এত পরিবর্তন, মাশাআল্লাহ।
ঠিক আছে চাচা, আপনি একটা কাজ করুন, আমাকে এক প্লেট ভাত, একটা ডিম, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দেন।
এগুলো আপনি কি কইতেছেন? আমারে লজ্জা দিয়েন না। আপনার মতো সাহেব মানুষ ভাত, ডিম আর কাঁচামরিচ পেঁয়াজ খাইব, এটা হইতে পারে না। আমি অন্য কিছু আনতেছি।
না না চাচা, আমি ডিম ভাত আর কাঁচামরিচ পেঁয়াজ খাবো। আপনার মনে আছে সেই দিনের কথা? এই সাদাত, বাইরে এক প্লেট ভাত আর ডিম দে তো।
এলন আপনার ভাত আর ডিম প্রতিদিন এক খাওয়ান।
কিরে, আজকেও ভাত আর ডিম? তুই তো প্রত্যেকদিন এই ভাত আর ডিম খাইতে খাইতে তোর নিজের কলজাটা তো পচে হলাইলি। এ ভাত আর ডিম ছাড়া তোর খাবারের মেনু কি আর অন্য কিছু হয় না রে?
আরে মামা খামু খামু, সময় আহুক। রে সাদাত, বাইরে একটু পেঁয়াজ আর মরিচ দিবি না? এটি দিয়ে খাওন যায় নাকি বেটা?
দিতাছি দিতাছি।
এই সাদাত থাম, কিসের পেঁয়াজ মরিচ? এই বেড়া, বাজারে যাস কোনোদিন? পেঁয়াজ আর মরিচের দাম জানোস কত? তিনশো টাকা কেজি। তোর মতো এই কাস্টমার যে খালি ভাত আর ডিম খায়, তারা যদি পেঁয়াজ দেই তাহলে তো আমার এই ব্যবসা চাঙ্গে উঠবো। তুই যদি গরু মুরগি খাইতি তাহলে তোরে এক টাকা দুইটা পেঁয়াজ মরিচ দিতাম।
আরে মামা, আমি একটু পেঁয়াজ মরিচ খেলে তোমার কি লস হয়ে যাবো নাকি? ক্ষতি হইব না। শোনো, আমার যখন টাকা পয়সা হইব তোমার হোটেলেই তো আমি আমু, তখন তোমার বেশি বেশি টাকা পয়সা দিমু। তখন দিতে কও পেঁয়াজ আর মরিচ।
এ আইসে আমার পণ্ডিত, বড় বড় ইনকাম করতে পারি তখন আমার কোটি কোটি টাকা দিয়ে যাইব। এই বেটা, খালি কলসি বাজে বেশি, তোর মতো পোলায় কি টাকা ইনকাম করবো রে? প্রত্যেকদিন খাস ডাইল আর ডিম, এ আবার কোটি কোটি টাকা ইনকাম করে। এই সাদাত, ওর ভাতের প্লেটটা এখন নিয়ে যা, ওর মতো কাস্টমার আমার দরকার নাই।
দেন আপনি ভাত খাওয়া লাগবো না, প্রতিদিন মিয়া ডিম দিয়ে ভাত খেতে আসেন, তারপরে এটা লাগবো ওটা লাগবো, মিয়া এত কিছু দাম যায় নাকি?
আরে মামা, আজকে আমার কাছ থেকে ভাতের প্লেট লয়ে গেল না, মনে রাখো একদিন আমি বড় হমু, সেই দিন তোমার হোটেলে আইয়া খামু। আমার তোমার উপর রাগ নাই, কিন্তু একটা কথা মনে রাখবা, অসহায় মানুষ যারা আছে তারা তো অল্প টাকায় খাইবই, এগো কাছে তো আর বেশি টাকা পয়সা নাই। ঠিক আছে, আজকে না খেয়ে গেলাম।
ওই বেটা, খালি কলসি বাজে বেশি, তুই এখন আমার দোকান থেকে বাইরা, তোর মতো এত বগর বগর কাস্টমার আমার দরকার নাই, বাইরা। সেদিনের ওই ঘটনার জন্যে আমি সত্যি আপনার কাছে লজ্জিত। আপনার সাথে আমার ওই দিন ওই ব্যবহার করা ঠিক হয় নাই, আমার আপনি ক্ষমা করে দেন।
না না চাচা, আপনি আমার কাছে মাপ চাইবেন না। চাচা, আপনার সেই দিনের অপমানটাই আজকে আমার জীবনটা বদলে দিয়েছে। জানেন চাচা, সেই দিন যদি আপনি আমাকে অপমান না করতেন তাহলে আমি জীবনের মানেটা বুঝতাম না। আপনি যখন আমাকে অপমান করলেন তারপর আমি জিদ করেছি যে আমি একদিন এমন জায়গায় পৌঁছাবো যেন মানুষের কাছে অপমানিত হইতে না হয়। চাচা, এই যে এই খামের মধ্যে দুই লক্ষ টাকার একটা চেক আছে, এই চেকটা আপনি রাখুন। আপনার এই দোকানে আমি যত পেঁয়াজ কাঁচামরিচ খেয়েছি তার ঋণ আমি শোধ করছি, নাহলে তো আমি শান্তি পাবো না। নিন চাচা।
বাবা, আপনি আর আমার কত লজ্জা দিবেন।
না না চাচা, আমি আপনাকে লজ্জা দিচ্ছি না। মনে আছে আপনার, আমি আপনাকে বলেছিলাম যেদিন আমি অনেক টাকার মালিক হব সেদিন আপনার হোটেলে আসব, এসে আপনার কাছে খাবার খেয়ে অনেক টাকা দিয়ে যাব, দ্বিগুণ টাকা দিয়ে যাব। আমি সেটা ভুলিনি চাচা। আর আমি আপনার উপর কোনো রাগ করিনি। আপনার সেই দিনের কথা আর ভালোবাসার কারণেই আজকে আমি এই জায়গায় এসেছি। চাচা, আপনি একটা কাজ করেন, আপনি আমার জন্য এখন ভাত, ডিম আর পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে আসেন, আমি পেট ভরে এখানে বসে খাবো। আর চাচা, আপনার মনে আছে সেদিন আমি কি বলেছিলাম? আপনার এখানে এসে আমি যা যা খাবো তার দ্বিগুণ টাকা দিয়ে যাব। আপনি সাদাতকে বলেন এখানে বসে আজকে আমি সব খাবো আর ডাবল টাকা দিয়ে যাব। সাদাতকে সবকিছু দিতে বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি এখনই শাহাদতটা কইতেছি আপনার জন্য যা খাবার আমার হোটেল আছে সব নিয়ে আসার জন্য। আপনি বসেন বসেন, আমি দেখতেছি।